মা ওরকম রেখে আছো কো তুমি তোর বাপ ঢাবনা সে কোন সময়ের বাড়ি গেছে এখন আসেনি কেন ওখানে কেন গেছে জানি গেছে তাকে জানে আমার তো বলে একটু কাজ আছে কেন মা আসবে না তো কবে বেশি সুবিধার না কোন সময় আমার বড্ডার বস করে নেয় বলা যায় মানে

দাদা ও মেসেজের সেরকম সুবিধা না কোথা থেকে কি মিশিয়ে খাইয়ে দেবে পাগল হয়ে যাবি তখন রাস্তায় রাস্তায় গিয়ে ঢেকে করে মরবি কি বলছো তুমি

কষ্ট করিয়ে আইছি একবার আর তুমি ওর উল্টোপাল্টা কথা বলছো কী কাজ করিয়ে আইছিস ডিভজারে দুই চার ঘন্টার ভিতর হয়ে যাবে আজকে যদি ডিভজ না হয় তো ওরা কি আমার একদিন দেখে নিছ বলি দিলাম এবারে এর জায়গা পাবিনা নারকেল বাগানের বাড়ি গিয়ে থাকবি সে আবার কি কথা সে কি কথা খালি খালি আমার আমার তো আমি ওই মারলি আমার পিন্ডি চটকা যাবে আমি এবার যাই নাকি এখন তোমার জন্য ছেলের জন্য দায়ী থেকে গেছি নাই তো নারকেল বেগমের সাথে আর কি লাইন আছে নাকি ওই বাড়ি যাবো তাই তো মনে হচ্ছে তুমি না খালি মানুষের উপর সন্ধ্যা করো আমি দেখছি এরকম ভাবে যদি বৌমার উপর সন্ধ্যা করো না এবারে বৌমাও থাকতে পারবে না তুমি হ্যাঁ তুমি কোথাও কোথায় নিচ্ছো বেশি এক কাজে হ্যাঁ একটু লেট হয়েছে কি হয়েছে আমি ওখানে দাঁড়াই থাকি পুরো কাজ করে আছি হ্যাঁ তুমি আমার বেশি কথা বলছো কাজ করে আসি না যদি আমার হাতে না ঠিক আছে

কথাবার্তা শুনিস হ্যাঁ মানুষের সামনে যদি এরকম ব্যবহার করে হ্যাঁ লোকে আমার এমনিতেই মানে না আর বৌতি যদি এরকম ব্যবহার করে ও সালা কেউ মানবে না খা সালা আমারও চুলকুনি কম না কেন যে যে সত্যি কথা বলতে বলে দিতাম বন্ধুর বাড়ি ছিলাম তা না আমার কম খার্জন সত্যবাদী হতে যাচ্ছি আমি বেশি বন্ধুরা সৎপের চলিয়ে কোনো লাভ নাই এইসব মেয়ে ছেলে বাড়ি থাকলি সংসার এমনিতেই চাঙে ওঠে ধুস ভাল লাগে না আর খাবো না নারায়ণের দোকানে যাই দুটো চা আর বিস্কুট খাইয়ে হ্যাঁ ভুট্টো খেতে একটু হাগিয়ে শুয়ে পড়ি আর ভাল ভালো না আমার যে বাড়ি বৌতি দাম দেয় না সে বাড়ি থাকা যায় আর ভাল লাগে না বলছি স্যার আপনার সঙ্গে তো আমাদের সব সেটেলমেন্ট হয়ে গেছে শুধু শুধু কেন আবার ডাকিছেন আমাদের থানায়

বিয়ের চলে গেছে মানে এখন অনেক জল ঘোলা হবে টাকা পয়সাও যাবে আর তোমাদের মান সম্মানও যাবে এমন কি তোমার স্বামীর চাকরিও যেতে পারে কি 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 বলছিস স্যার আমার চাকরি চলে গেলে যে মাঠে মারা যাবো ওকে দাঁড়াও বাবু যে করে কিছু হোক আমাদের ছেড়ে দিন আমাদের চাকরি চলে গেলে আমাদের তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে আমার হাতে কিছু নেই এখন এখন উপতলায় চলে গেছে কে সেখান থেকে যেরকম মাঠে আসবে সেরকম কাজ করতে হবে আমার দাঁড়াও বাবু ভিতরে আসতে পারি কে আমি কদম এই কদমটা আমার কে ভিতরে আসলেই তো কথা বলবো আপনি তখন তো চিনতে পারবেন তো অত ঠিক চেনলাম না আমার আপনি চেনবেন না পরিচয় দিলেই হয়তো চিনতে পারেন অত শত কথা বলে কি কথা বলবো আগে আমার নারকেল বেগম ম্যাডাম পাঠাইছিল আগের থেকে ভালো পাতো চা খাবো না কফি আপনি ভালোবাসে যেটা দেবেন হুম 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 ঠিক আছে তুমি এখানে বসো আমি দেখছি কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা বলছি আর পরিচয় লাগবে না আমার না না যে পরিচয় দিছো তারপরে আর পরিচয় লাগে তুমি এখানে দাঁড়াও আমি টপ করে আর আসবো আচ্ছা

তোমার কি শুনলাম কলেজের প্রফেসর আমার একটা স্টুডেন্ট মানে আমার ওই মামা তো ছেলের একটা এডমিশন করাতেই হবে তোমার হাজবেন্ড যদি তোমাদের কলেজে করাই দেয় তাহলে আমি চুরুত করে তোমাদের বের করে দেবো মাত্র দশ মিনিটের ভিতরে বের করে দেবো ঠিক আছে শুনছো কি বলছে হ্যাঁ হ্যাঁ করে দেবো কোনো সমস্যা নেই তাহলে আমি হ্যাঁ বলে দিলাম ঠিক আছে আমাদের কলেজে অ্যাডমিশন করে দেওয়া হবে দেখো কোনো পরীক্ষা টরীক্ষা কিন্তু কিছু দেবে না এমনি অ্যাডমিশন হবে যদি বলো আধা ঘন্টার ভিতরে তোমাদের আমি বের করে দেবো ঠিক আছে উকিল বাবু চলবে চলবে মনে থাকে জানো আমাদের কেসটা কি আপনি জানেন আমি এখানে আইসি কাজের জন্য তোমাদের জন্যই আমাদের জন্য এসেছেন হ্যাঁ আমাকে পাঠানো হয়েছে আপনাদেরকে ছাড়ানোর জন্য মানে আমাদের জেলের ভিতরে ঢুকানোর ফর্মালিটি আপনি আছেন নাকি বলা যায় আমার যে গুরু আছে না বস সে হচ্ছে ভিআইপি লোক সেই তোমাদের আর কি ভিতরে ঢুকাইছে বুঝতে পারছো হ্যাঁ আমরা কি অপরাধ করেছি ওই সব কথা বলে রাগাবেন না বুঝতে পারছেন আপনারা যে প্রশ্ন বিক্রি করেছেন সে কথা সারা ভারতবর্ষের লোক জেনে গেছে ওই কথা ছাড়েন তাড়াতাড়ি আমাদের বের করার ব্যবস্থা করেন এই সব ফাইল নিয়ে আইছি ফাইলে সই করতে হবে আর তোমাদের জামানত দেবে কে আমাদের জামানত দেবে কে মানে তোমাদের পরিবার আর কেউ আছে তাদেরও সই স্বাক্ষর লাগবে আমার পরিবারে শুধু আমার ছেলে আছে হ্যাঁ ছেলে হলেই হবে রাখো না এখনই ফোন করছি বাড়ি ঠিক আছে হ্যালো হ্যাঁ বাবা তুই কোথায় কোথায় যাবো মা বাড়ি বসে আছি কটকটি মামার অপেক্ষা করছি শোন তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশনে চলে আয় কেন মা হ্যাঁ আমারও ঢুকা যাবে নাকি পুলিশ স্টেশনে আরে না না এখানে সব ব্যবস্থা হয়ে গেছে তুই আয় তোর খালি কটা সই লাগবে সই লাগবে মানে ঘন কথা না বলে তাড়াতাড়ি চলে আয় হাতের সময় খুবই কম দেখো মা আমারও জেলে ঢুকাবে না তো কেন তোর মার পরে ভরসা নেই না মানে আছে হ্যাঁ আবার পরিত দু চার দিন পরে বিয়ে তার জন্য ভয় লাগছে যে যদি আমারও জলে ঢুকাই দেয় তারপরে আমার কি হবে আরে আমাদের ছেড়ে দিচ্ছে তুই তাড়াতাড়ি আয় তোর একটু শৈচর লাগবে আসি আসি মা আসি ছেড়ে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয় রাখছি তাহলে উকিল বাবু আসছে আমার ছেলে আসছে যতক্ষণ আসছে ততক্ষণ তোমরা দুজন ঘপাঘপ করে এখানে সই করে দাও প্রত্যেকটা পেজে আর করে সই করে দেবা হ্যাঁ আচ্ছা এনে ধরো বলছি এত কাগজ কিসের কাগজ কিসের আবার হ্যাঁ তোমাদের জামানতের কাগজ হ্যাঁ এতগুলো জামানতের কাগজ না তো কি ওকে ডিভোর্সের পেপার নিকি তাই নাকি না না মানে এতগুলো কাগজ দেখে তাই ভয় লাগছে বলো কথা না বলে তাড়াতাড়ি সই করো 10 15 মিনিট হাতে সময় আছে তারপর আমার অন্য ডিউটিতে যেতে হবে এর ভিতরে কলি করো না কলি সারা জীবনে জেলের ভিতর পচে পচে মরো না না হ্যাঁ করে দিচ্ছি সই এই সই করে দিলাম প্রত্যেকটা পেজে করো আর এই সব উল্টোপালার কাজ কোনোদিন করবো না এবারেছো না তোমাদের হ্যাঁ উকিল বাবু আমরা উপর বদনাম দেওয়া হয়েছে ওইসব বলি হবে না তোমাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে ওইসব কথা বললি হবে ওই তো ভিডিও এসব উল্টো জিনিস দেখানো হয়েছে আসলে তো কিচ্ছু প্রশ্ন প্রশ্ন কিচ্ছু না অত কথা বলে না কথায় কথা বাড়ে কথা না বলে সই করো হয়ে গেছে

কি কদম বাবু কাজ হয়েছে মাখমের মতন হয়ে গেছে এই দেখো কদম বাবুর একটু ধন্যবাদ বলো তোমাদের তো ছাড়ানো মুশকিল ছিল এনার দৌলতে ছাড়িয়ে দেওয়া হচ্ছে ধন্যবাদ কদম বাবু খালি ধন্যবাদ দিলে হবে একদিন মাংস টাংস রান্না করে ডাকো খাতি হ্যাঁ আপনি যেদিন বলবেন সেদিন সময় মতন বলে দেবো আমি আসবো কিন্তু আচ্ছা স্যার আপনি মাংস খাবেন যা খাবেন খাবেন কিন্তু এইভাবে হঠাৎ করে আমাদের এই জেলে ডাকবেন না থানার কথা শুনলে আমাদের ভয় লাগে কিছু হবে না আস্তে আস্তে যখন অভ্যেস হয়ে যাবে তখন ভয় কেটে যাবে মানে আবার যদি পশু চুরি চুরি করে বিক্রি করো তখন তো আসতেই থাকতে হবে না কি যে বলেন স্যার আমরা এসব কিচ্ছু করিনি সেসব তো আমরা ভিডিও দেখেছি এরকম বলে স্যার শুধু শুধু লজ্জিত করবেন না মা মা ও যে বাবা ছেলে চলে আইছে মা কি হইছে মা তুমি তাহলে এটা ছেলে হ্যাঁ হ্যাঁ স্যার এই ফাইলগুলো পড়া পড়া সই করে দাও কি কি কিসের ফাইল কিসের আমার তোমার ডিভোর্সের ফাইল হ্যাঁ হ্যাঁ আমি পরে ডিভোর্স দেব না আরে পাগলা খাপা তোমার বাবা মারে এখান জামানত দিয়ে বের করবা সে জামানতের পেপার তো তাই বলেন কেমন হবে বলেন আমি ভয় পেয়ে গেছি কত না বলে চটপট এখানে সই করে দাও হ্যাঁ বাবা তাড়াতাড়ি সই করে দে এই করে দিচ্ছি কত জায়গায় করতে হবে প্রত্যেকটা পেজে হ্যাঁ আচ্ছা ঠাকুর কি বাবু নার্গিস ম্যাম কেমন আছে এই ভালো আছে এতদিন পরে আবার কথা মনে করলো বলছে আপনাকে একদিন দেখেছে বড় বড় পার্টি দেবে বলেছে সময় পেডে আসবে আসব বলি হবে না এক সপ্তাহের ভিতর আসতে হবে বড় ছোট একটা পার্টির আয়োজন করা হয়েছে বড় বড় মানে গিফট ফিট দেবে লোকেদের বুঝতে পেরেছো ও বাবা তাই না গিফট আলো আসতেই হবে তাই রাতের দিকে করতে বলে বসে সন্ধ্যার দিকে ছুটি নিয়ে রাত ভরে এনজয় করে সকালে চলে আসবো হ্যাঁ হ্যাঁ রাতে না করলে সবাই আসতে পারবে না তো হয়ে গেছে দাও দেখি আপনারা তাহলে এখন আসতে পারেন হ্যাঁ আচ্ছা স্যার আসি তাহলে আবার আসতে হবে নাকি উপরওয়ালা যদি ডাকে তাহলে আসতে হবে আপনার উপরওয়ালাকে বলবেন আমাদের জানার না ডাকে মনে ডাকবে এখন থেকে সাবধানে থেকো আচ্ছা উকিল বাবু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি পয়সা না নিয়ে আমাদের যে উপকার করেছেন তা আপনাকে বলে বোঝাতে পারবো না হ্যাঁ এরকম উপকার আমি করে থাকি আচ্ছা তাহলে আসি ঠিক আছে চলো স্বামী তুমি হাঁটলে তো আমি হাঁটবো ওদিক দিয়ে যাওয়ার দরকার নেই আবার টানি টানি ধরলে আর এক জ্বালা এই পাশ দিয়ে চলো তা ঠিক বলিস আবার রাস্তা এই পাশ দিয়ে বেরো আমরা এই পাশ বেরোচ্ছি আচ্ছা মা থ্যাংক ইউ আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আরে বাবা নারকেল বেগম ম্যাডাম একটা রিকোয়েস্ট করি স্যার আমি না রাখে পারি সত্যি স্যার খুব ভালো কাজ করেছেন এই কাজটার জন্য অনেক ঝামেলা হচ্ছিল আরে এসব কোন কাজ নাকি আগের থেকে বললে কবে ক্লিয়ার করে দিতাম না স্যার অনেক অনেক ধন্যবাদ আর আপনার পেমেন্টটা না ওই দু চার দিন পরে এই পেমেন্ট করে দেবে নারকিলগম ম্যাডাম আরে ও নিয়ে কোনো চাপ নেই নারকিল বেগম ম্যাডামের উপর অনেক ভরসা ও নিয়ে কোনো সমস্যা নেই চার পাঁচ দিন কেন এক সপ্তাহ পরে কোনো কোনো সমস্যা নেই আচ্ছা তাহলে এখন আমি চলি ফাইলগুলো তো নিয়ে যাও হ্যাঁ হ্যাঁ ওটা তো নিতেই হবে আসি তাহলে আচ্ছা আর কোনো দরকার টরকার হলে বলো চড়াত কাজ করে দেবো সে তো অবশ্যই বলবো ঠিক আছে দেখো বাবা নাদন যদি কিছু খারাপ কথা বলে থাকে না তার জন্য নাদনের হয়ে আমি ক্ষমা চাইছি না না কাকা নাদন তোমার ভাইয়ের মতন তোমার ঘটনা যা শুনলাম তোমার ঘটনা শোনার পরে আমার তো চোখ দিয়ে পুরো জল এসে গেছে হ্যাঁ চোখ মুছতে মুছতে আমার লুঙ্গি ভিজে গেছে না না ও কথা ভেবে ইমোশনাল হবে না যা হয়ে গেছে তা ভেবে এখন কোনো লাভ নেই এখন আমার শুধু প্রতিশোধ নেওয়ার দরকার তুমি খালি বলো কি প্রতিশোধ নেবা আমি আগে আছি প্রতিশোধ নিতে গেলে আগে ওদের মন জয় করতে হবে বলছি বাবা মন তো জয় হয়েই গেছে আর কি জয় করবা আমার বাবাকে তো মরতে বাধ্য করেছে আমি ওদের এমন দশা করবো না জীবন পুরো একদম কেন্দ্রে যাবে খেলা শুরু করো কতদিনই করবা হ্যাঁ তোমার ওই কথা শোনার পরের থেকে হ্যাঁ অপেক্ষায় আছি কবে খেলা হবে দেখবো আর বেশি দিন নেই বিয়েটা হলে পারে তখন দেখবেন সংসারে আগুন কি করে জলে আর ওই নারকেল বেগম কিন্তু একটু টাইট দিতে হবে ও নিয়ে চাপ নেবেন না নারকেল বেগম এবার এমন চাপে পড়বে না কেতা কমল নিয়ে দৌড়তে হবে কিরকম এই পাদু যখন আসবে মোচাকল দেবে সেই মোচাকল গিয়ে আমি নারকেল বেগমকে দেবো নারকেল বেগম গোলাবাল মার্কেটে বিক্রি করবে বাস বিক্রি করার পরে মোচাকলের কাজ করবে না তখন তারাকে ছেড়ে দেবে কোটি কোটি টাকা দেওয়ার পরে তখন নারকেল বেগমকে ইন্দুরির মতন খুঁজে বেড়াবে আর নারকেল বেগম গা ঢাকা দেবে হ্যাঁ এ পর ওপার কোথাও দেখা যাবে না কিন্তু টাকা তো অনেক টাকা পেয়ে যাবে তারা কি পাগল না কি একবারে সব টাকা দিয়ে দেবে আর তারা যখন টাকা দিতে পারবে টাকার উঠাইও নিতে পারবে তাদের সে ক্ষমতা আছে হ্যাঁ ঠিক বলিস এখন পাদু ভাইয়ের অপেক্ষা কখন আসবে কে জানে আসবে আসবে আমরা ফোন করেছি তো সকালে ট্রেন ধরেছে আর ভারী জোর হ্যাঁ চল্লিশ মিনিটের ভিতরে চলে আসবে ওই ধরো এক ঘন্টা বলছি এক ঘন্টা যখন সময় আছে আমি একটু ঘুলি পেস মেরে আসবো মানে কোথায় যাবা খাওয়া দাওয়া তো কিছু করি না না ওই পলিদের বাড়ি যেতে হবে ওখানে যাই একটু কুমন্ত্র দিতে হবে না নাদন যে বলল তোমার বাড়ি থাকতে ও তোমার জন্য ভালো মন্দ তরি তরকারি কিনতে গেছে রান্না করে খাওয়াবে নিজের হাতে তাই বলি যে তোর কথা ছাড়ো ও তো আমায় খুব ভালোবাসে প্রথম আমার মানে একদম চির ছিল আর কালকে রাত্রি আমার পুরো কুলাকুলি করে সইছে আর বলিও না ও এরকমই যেরকম ভালো ভালো সেরকম খারাপের খারাপ আমার সাথে এখন বিশাল পটিয়ে গেছে আমার ছাড়া মনে হয় এখন থাকতেই পারছে না তাহলে দাদা আমি যাবো আর আসবো টপ করে চলে আসবো ঠিক আছে তাড়াতাড়ি এসো কিন্তু না দেখতে পাগল হয়ে যাবে ঠিক আছে আমি বাবা সাবধানে যেও আর কোনো অসুবিধা হলে বাবা তোমার কি কোনো ফোন ফোন দরকার নাকি আমাদের কাছে একটা পুরনো ফোন আছে নোকিয়া ফোন সিম কার্ড ভরে দিলেই চলবে না আমি ফোন ফোন রাখি না ফোন রাখলে বিশাল টেনশন এ ফোন করে এ বলে ও ফোন করে ও বলে মাথা পুরো খারাপ হয়ে যায় কায়দা আছে তোমার ঠিক আছে আমি তাড়াতাড়ি যেয়ে আসি আচ্ছা বাবা সত্যি ছোটো দা এই ছেলের কষ্টের কথা শুনিয়ে আর রাত ভরে ঘুমাতে পারিনি তুই রাত ভরে ঘুমাতে পারিস নি বিড়ি ছাড়িয়ে দিছি আমি অনেকদিন কালকে রাত্রি প্রায় সাতখানা বিড়ি খাইছি তোরা বিড়ি খাইছিস আর আমি পাতিয়ে পাতিয়ে কম্বল গরম করেছি তাই তো ভাবি এত পচা ডিমের গন্ধ কনতে আসে আরে ধুস ডিম কোথাতে আসবে কালকে তুমি সকালবেলা ডিম টোস্ট খাইছ না সেই গন্ধ বেরোচ্ছে না তো যাবল তাবল ফুটো ওই ছেলে যেন তার কষ্টের বিচার পায় কি বলিস আমি তো পুরো ফুল সাপোর্ট আর ধ্যান না তুই আমি তো ভাবিছি ওর দুঃখের জন্য আমি লুঙ্গি দিয়ে দেবো কি বলছিস ভাই বিয়ের সময় তুই লুঙ্গি বদলাস নেই আর ওর জন্য এখন লুঙ্গি দিয়ে দিবি বলছিস ওর বাবার জন্যই লুঙ্গি কেন আমার এই গেঞ্জিটা আমি দিয়ে দিতে পারি বললি হবে না ভাই তোর মন আছে তোর দয়া আছে নেতন আমার কি বললো কি বললি না নেতন বাজারে গেছে বাজার ঘাট করতে কিসের জন্য পাদুর সাথে পাদুর শ্বশুর আসতেছে নাকি ও মা এসব কথা তো বলেনি আমাদের সব বলাস করিছে তাইলে তো আমার সেই শার্ট প্যান্ট বার করতে হয় হ্যাঁ পাদুর শ্বশুর নাকি বিশাল পয়সা আলা মানুষ এমন ছেড়া গেঞ্জি গঞ্জি পরে থাকলে আমাদের তো ভিখারি ভাববে ঠিক ঠিক বলছিস ভাই পট করে সামান দে করে হ্যাঁ আমি আমার ধুতিটা পরি ধুতি না পাঞ্জাবি ও यार কি হলো শুন ধর না তুই তো তুই यो জামা পাঞ্জা চেঞ্জ কর না তো বল দনি কাজের লগে বাড়ি ও যা যা বলে বলুক আমি আমার ড্রেস চেঞ্জ করব না আরে ভাই পর সমন্দর ব্যাপার বুঝিস না তুই এতক্ষণ যখন বলতেছ তাহলে আজকে ড্রেসটা পাল্টাই ফেলতে হবে যা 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 পরামর্কে ছান করে ফেলা এইটা শীত পড়েছে আমি ছান করবো না ওই তুলসী পাতার জলের সিটে দিয়ে আমি জামাটা যে করে হোক পাল্টাই দেবো আমার মনের কথা বলিস ভাই মনের কথা বলিস আর আমাদের বাড়ি সেন্ট আছে তো সেন্ট লাগাই নতুন জামা পরে নিলি হয়ে গেল আর আমরা আর করবো কিছু যিনি মাথায় নাই চুল ও খালি খালি স্যান করলি আর ঝামেলা ঠিক আছে তো টপা টপ হয়ে রেডি হয়ে পড়ো আচ্ছা কি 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 হয়েছে বাবা ওরকম জোরে ডাকলে আর বলিস না মা কত সুন্দর খবর পেয়েছি কি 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 হয়েছে বাবা তোর শ্বশুর শাশুড়ি জেলে ধরে নিয়ে গেছে কি বলছো সত্যি কথা হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ নিয়ে নাকি জেলের ভিতরে হদ্দ কেন কেন তোর আমার মায়ের দায় লাগছে নাকি তুই যে বলো বাবা ওই সব গেলি তোর ভালো হয় আরে সেই পুরনো কি ওই প্রশ্ন চুরির জন্য ধরে নিয়ে গেছে আরে আমার জন্য কি চুরি করেছিল আমি তো এখন এখানে ওরা এখন কেলান খেয়ে হচ্ছে ভালো হইছে যেরকম কুকুর সেরকম মগুর আর আমাদের সাথে যে ব্যবহার করেছে না একদম উপযুক্ত কাজ হইছে বলছে ছেলেটারে নেয়নি ক্যাপ কেবলা খাবারে না না ও মালটা বলে নেয়নি ও শালাটা নিয়ার দরকার ছিল নিয়ে দু চার ঘাই দিলি পারে একদম ঠিক হতো আরে ওরে নিলি তো তোর কথা বলতো তখন তোরও জাতি হতো এর জন্য ওরে নেয়নি এমন বলছে মনে হচ্ছে তুমি সবকিছু করিস আমি সবকিছু করিনি কিন্তু এর ভিতরে আমার একটু হাত আছে মানে বাবা নারকেল বেগম আছে না নারকেল বেগম সব করাইছে নারকেল বেগম ঠিক চিনতে পারলাম না ও তো চিনবি না এখন নাকি ভোটে দাঁড়াবে নতুন করে আমার শ্বশুর তো আছে ভোটে আর ভোটে কে দাঁড়াবে আরে যেটা দাঁড়ায় দাঁড়া কোতে আমাদের দেখা দরকার কি তো সংসার সুখির হলি সেটাই হবে বলছি কটকটি টাকা তো আসছে না আসবে আসবে কটকটি তো মাস্টার মাইন্ড ও বিশাল বড় গেম খেলছে সত্যি এই টাকা যদি না আসতো না আমার জীবনে ডিপোজিট হতো না আর এই যে এমএল এর বাড়ি বিয়ে বিয়ে তো দূরের কথা ওরা তো আমার চোখেই দেখতে পারতো না ঠিক বলিছিস হ্যাঁ এই কটকটি যেখানেই থাকুক না কেন আইসি আমাদের বিশাল উপকার করিছে মামনি এই কাকা তুমি আচ্ছা আচ্ছা তোমার কথাই বলছিলাম অনেকদিন বাজবা তুমি অনেকদিন বাজবা মানে লোকে বলে যার কথা বলে সে যদি সঙ্গে সঙ্গে আসে সে নাকি অনেকদিন বাঁচে আর আমার মতন অধম পৃথিবীর বুকে থেকে কি করবে চলে গেলেই বাঁচি ওইসব কথা বলবো না তুমি না থাকলে আমাদের জীবন পুরো অন্ধকার হয়ে যেত তা মামনি বিয়ের জন্য রেডি হয়ে গেছে তো একদম কাকা কিন্তু এখনো তো হাতে ডিভোর্স পেপার পেলাম না হয়ে গেছে ডিভোর্স পেপারের কাজ তুমি টেনশন করো না ভারী জোর সন্ধে ছটার ভিতরে পেয়ে যাবা তাহলে কি কালকে থেকে আমি শপিং করতে যেতে পারি ওই কিট্টুমাই ফোন করেছিল যাওয়ার জন্য বলছিল হ্যাঁ মা যেও কিন্তু একটা কথা শোনো হ্যাঁ বলো সব সময় নিজের ওয়েট বজায় রাখবা বুঝেছ যাতে সবাই তোমার একটু মান সম্মান করে একদম উচিত কথা বলিস বাবা এই কথা আমি ভাবছিলাম পরে বলবো তা আমি আবার খারাপ ভাবে নাকি এর জন্য বলিনি না না কাকা আমি তো ওয়েট বজায় রেখে চলবো এ দেখো তোমার শাশুড়ি তোমার শ্বশুর হ্যাঁ তোমার যেটা ভালোবাসে তাই সেইভাবে চলবা মানে ঠিক বুঝলাম না ওনাদের সামনে একটু ওয়েট রাখবা ওয়েট রাখবা কিরকম বেশি করে মেজ বানা বেশি করে মিছলি বারে তোমার দাম কমে যাবে ছাবলা মনে করবে একটু ওয়েট বজায় রাখবা কথা একটু কম বলবা আর একটু গম্ভীর ভাব দেখাবা আচ্ছা কাকা এই কালকে যখন যাবো না হ্যাঁ যা কিছু দেখবা একটু ভালো ভালো জিনিস দেখবা ঠিক আছে বলছি কাকা আমার বিয়ে তোমার কি চাই আমার কিছু চাই না তুমি সুখী থাকলে আমি সুখী সত্যি তোমার মতন মানুষ হয় না কিছুদিন পরে হয়তো তুমি আমার খারাপ ভাববা ভাববা কি হ্যাঁ কাকা ভালো না কাকা একটা খারাপ মানুষ কেন এই দেখো তোমার শ্বশুর বাড়ির লোক আমার খুব ভালো জানতো হ্যাঁ আর এখন আমার দেখবি থুতু ফেলাই ওদের কথা ছাড়ো তো ওরা মানুষের ভিতরে পড়ে নাকি ওরা একটা মানুষ হ্যাঁ ও মানুষই বটে হ্যাঁ আমার মতন মানুষই ঝাঁটা দিয়ে বাড়ি দেওয়ার কথা বলে হ্যাঁ আমার মতন বুড়ো মানুষের উপরে সন্দেহ করে আমার নাকি আবার কোথাও লাইন আছে এইসব কথা বলে বলো ওই সব মেয়ে ছেলের কপালে ওই রকমই হওয়া দরকার আর শুনিস ওদের নাকি জেলে ধরে নিয়ে গেছে জানতাম কিন্তু ধরে নিয়ে গেছে তা জানি না এর জন্য বলি একটা ফোন রাখো আপডেট সব সময় হোয়াটসঅ্যাপে টুং টাং টুং টং করে চলে আসতে থাকবে না না ওরকম আপডেটের দরকার নেই আমার কাজের অসুবিধা হয় এর জন্য আমি ফোন রাখি না বলছি কাকা আমার বিয়ের পরে আমার শ্বশুর বাড়িতে থাকবা তুমি হ্যাঁ ওখানে না থাকলে হয় তুমি যেখানে আর আমি সেখানে না থাকলে হয় তোমার যদি কেউ কোনো কিছু উল্টো পাল্টা বলে তখন তোমার বিপক্ষে কে কথা বলবে আমি তো বলবো নাকি বিপক্ষে না পক্ষে আরে তার মানে তো তাই বিপক্ষে আর পক্ষে হোক তোমার সাপোর্টে শ্বশুর আমি কথা বলবো সত্যি বাবা কটকটি তুমি না আসলে আমার জীবনটা পুরো একদম তারফিন তালের মতন খালি ওই স্যান্ড উড়িয়ে বেড়াতো চিন্তা করবেন না সবার জীবনে খুশি ভরে দেবো আমার নাম কটকটি তো কিন্তু তোমার বিয়েতে একটা পাঞ্জাবি ফাঞ্জাবি নিতেই হবে আমি দেবো তোমার ভালো দেখে পাঞ্জাবি আমার কিচ্ছু দরকার নেই তুমি সবসময় কেন বলো আমার কিচ্ছু দরকার নেই আমার ঠাকুমা বড় কষ্টে থাকে আর আমার ঠাকুমা কষ্টে থাকলে আমি কি ভালো থাকতে পারি তাহলে একটা বাজে কথা না তা বলছি তোমার ঠাকুমার একদিন নিয়ে আসো ভালো করে খাওয়াই দেওয়া একটা শাড়ি চুরি দিয়ে দেবো না না আমার ঠাকুমা কোথাও যায় না উনি ওনার পুরনো ভিটের জন্যই অপেক্ষায় আছে পুরনো ভিটে মানে ওইসব কথা ছাড়ে না এখন সামনে বিয়ে বিয়ের কথা ভাবেন ওইসব বুড়ো মানুষের কথা ভেবে কোনো লাভ আছে তা বলছি বাবা বিয়ে কেমন কি খরচা হতে পারে এমএলএ বাবু যা বললো কমসে কম পঞ্চাশ লাখ খরচা হবে অত টাকা হ্যাঁ তোমার উপরে তো বেশি খরচা সোনা দানার যা দাম বাড়িছে বুঝিছো তোমার পরে বেশি খরচা যাবে না সে সোনা দানা খরচা করতে কোনো অসুবিধা নেই সে তো বাড়ি থাকবে আর শোনো কিট্টু দি হাতে হাতে রেখো মানে মানে বর হচ্ছে চাবি কাটি বর যদি হাতের মুঠোয় থাকে তো সবাই নাচানাচি করবে ঠিক বললাম না দেখো চিঠি হচ্ছে মা বাবার একটা মাত্র ছেলে এম এল এর প্রাণ প্রিয় এম এর বউর প্রাণ প্রিয় এবার সেই প্রাণ প্রিয় যদি তোমার হাতের মোটাই থাকে আর তুমি যদি নাচাতে পারো তাহলে এম এল কে হলো বাবা সত্যি কাকা তোমার মতো ভীষণ বুদ্ধি শোনো এইসব কথা আমি ও বাড়ি বসে তোমার বলতে পারবো না তার জন্য এখানে এসে বলিয়ে গেলাম ঠিক আছে এমন বলছো মনে হচ্ছে চলে যাবে এক্ষনই হ্যাঁ মা এখনই যাবো হ্যাঁ তোমার এইসব কথা বুঝিয়ে দিলাম একটু ওয়েট নিয়ে চলো তাহলে কিন্তু কোনো কাজ হবে না আর ছাবলামো করলে একবার তোমার যদি খেলনা ভাবে না তখন আর দাম দেবে না মনে রেখো ঠিক আছে কাকা এইটুকু কথা বলার জন্য আমি আসছিলাম আমার কাছে তো ফোন নেই আর এসব কথা ফোনে বলাও সেফটি না তাই তোমার বাড়ি এসে বলে গেলাম আর আমি যে এসব কথা বলেছি এটা আর বলো না মা খারাপ ঠিক আছে আসি তাহলে এম এ বাবু আমার অনেক দিনের জানাসো না তবুও মা তোমার পরে আমার অনেক দয়া অনেক প্রেম ভালোবাসা ঠিক আছে কাকা থ্যাংক ইউ আসি হ্যাঁ আর কীটু যদি ফোন করে না ওই ফোনের ভিতরে সবসময় একটু অভিমান অভিমান দেখাবা ঠিক আছে আর যদি তুমিও মন খুঁজে ভালোবাসো না তাহলে কিন্তু তোমার আর ভালোবাসবে না মানে যতদিন অভিমান রাখবা ততদিন ভালোবাসা থাকবে যেদিন তুমি বেশি করে ভালোবাসা শুরু করবা সেদিন একবার সংসার পুরো আলো হয়ে গেছে এই ফর্মুলাটা তো ঠিক বুঝলাম না সময় আসলে বুঝে যাবেন আমি এখন আসি হ্যাঁ আমার কাছে সময় অনেক কম তা বাবা এখন কোথায় যাচ্ছো হ্যাঁ এখন কোথায় যাই কোনো ঠিক ঠিকানা নেই অধমের অনেক কাজ এখন এই নারকেল বেগম ম্যাডামের কাজ করতে হবে বলছি নারকেল বেগম ম্যাডাম কি রকম ওনার কথা ছাড়ো উনি একটা দুরন্ত মানুষ ঠিক আছে কাকা তাহলে ভালোভাবে এসো শুনেছে বাবা কাকা কি বলে গেল তোর কাকা ঠিকই বলিছে সময় একটু ওয়েট রাখবি ওয়েট রাখলি দেখবি ভালোবাসা থাকবে আর তোর সবাই ভয়ও পাবে আর কিল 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 করে হাসলি পারে সবার সাথে ছাবলামি কলি তখন কি তোর কোনো দাম থাকবে না হ্যাঁ বাবা সেসব আমি জানি হ্যাঁ তোর কাকা যেভাবে বললো সেভাবে চলিস বলছি আমি একটু রান্না করি হ্যাঁ তুই কি একটু রান্না করার সাহায্য করবি আমারে আমি পারবো না এটা আমি জানতাম তবে একটু বললাম বলছি বাবা আজকে একটু খিচুড়ি করো না হ্যাঁ আজকে তো গোবিন্দ ভোগের চাল দিয়ে খিচুড়ি হবে ও বাবা কত সুন্দর তুই মা বসে মোবাইল দেখ আমি রান্না করে তোকে ডাকছি আচ্ছা মাঝে মাঝে নিজেরই বুঝ দিতে পারি না মানুষের মেয়ের একবার বিয়ে হওয়ার পরের বিয়ে এত জোরদার করে হয় কেউ কোনোদিন ভাবতেই পারবে না আর আমার সাথে সেই ঘটনা হচ্ছে ভগবান যে করে ভালোর জন্যই করে তা বললে হবে না এমনি বাবুর বাড়ির লোকজন ভালো নাই তো প্রথম পাদুর সাথে প্রেম করেছি আর এক জায়গায় বিয়ে হয়েছে তারপরেও তারা আমার পুত্রবধূ হিসেবে মেনে নিতে চাইছে আবার শুনছি নাকি বিয়ে পঞ্চাশ লাখ টাকা খরচা করবে মানে মামুলি না আমার অনেক ডিমান্ড টাকার কথা মতো একটু ভারবার হয়ে চলতেই হবে নালি কেউ দাম দেবে না সামনে আমার বিয়ে তোমরা সবাই আসছো তো নিমন্ত্রণ করবানি টেনশন করো না কালকে মার্কেটিং করা শুরু বড় লোক শ্বশুর আমার সব কিছু কিনবো তোমরা অপেক্ষায় থাকো বিয়ে নিমন্ত্রণ করবো কিন্তু আসতেই হবে